প্রথমেই জেনে নেওয়া যাক বৃষ্টির পূর্বাভাস, কারণ কোন কোন জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এক নজর দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস। ভারী বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। বৃষ্টির পরিমাণ আজ অনেকটা হলেও বাড়বে। তবে শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং সব থেকে বেশি বৃষ্টি হবে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।